কালী পুজোর রাত তো সাইকেলটা হারাইলো, সাইকেলটা তো আর পাইলাম না।
এক সাইকেলের বলে তিন মালিক, মুশকিল বিষয়। আজ
এটা তো আসল চোর।
এ আজকে না তোমার কালী পুজোর রাত রে?
হ হ, আজকে তো আমার কালী পূজা বেড়াই তো।
এ মুই না শুনছু আজকে আজকে রাতে চুরি করলি সারা বছর চুরি করা যায়।
হ খেলা চুরি করবো আজকে রে, সবাই মিলে শোনো। আজকে একটা জিনিস চুরি করবো।
একটা দরকার বিষয় একটা করবো, সবাই মিলে এখন গোলমিলিং করবো। এখন
আজকে রাতে তাস খেলা যায়।
হ হ রে, একটা ভালো বুদ্ধি দিছিস তুই।
এ আজ লাখপতি হমো,
লাখপতি হবো
হ
বাজেট কিন্তু একেবারে ফুল খাওয়া দাওয়া হবে।
বাড়ি করবো। হ্যাঁ, যাই জিতবি তা কিন্তু খোবা নাকবি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ তাহলে ওই কথাই থাকলো, তাহলে রাত সাতটার সময় দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
এ বন্ধু শুনলে, আগে কালী পূজার যে হারা ঘটনাটা ঘটাইছিল না, যে মনে আছে একবার সাইকেল চুরি করবে গেছে রে।
কি বন্ধু? ও হ্যাঁ, আরো একজন তো আসলো আমার সাথে।
হ হ, আজ আমাকে ধরি টাঙ্গাইলো। এখন আর একটা কাজ কর, আজকে একটা জিনিস যা পাকা যেটা পাবো সেটা মারি দিব, দিয়ে দুজন মিলে শেয়ারা নিব, বুঝ নাই?
আচ্ছা ঠিক আছে বন্ধু, সে আর হবে এখন পরে আমি ঝামেলা করবো নাকি?
না যাই দেখি। না না হলে কোনো ঝামেলা টামেলা হবে না।
হ্যাঁ
বন্ধু কার আছে নাকি? যাই দেখতো।
নাই বন্ধু, কেউ নাই।
চলো চলো, আমরা সাকসেস রে, আমাদের না আসলে কারো সাকসেস হবে না। তাহলে একটা কালী পূজার দিন গেল, ওদিন একটা সাইকেল মারি দিছি, মোর বন্ধুগুলো বের বলে দিয়ে সাইকেল বলে মারি দিছে। তাহলে আমার অন্তত সাকসেস করা হবে। রাতা বড় কাম করছি আমরা। সাইকেলটা কিরা তুই আলি হয় এখন?
হ্যাঁ আনু, কি ভিড় করছো?
কি করছিস ক?
কি সাইকেল কুদ্দি?
সাইকেল মোর কাছে আছে, তুই শূন্য তুই বলে গরু চুরি করছিস।
এই গরু কিসের চুরি করছিস তুই?
শূন্য তো একজন
তা সাইকেলটা বেচাবো না?
সাইকেল বেচামো। বাড়ি দেখলু কোনোটা?
আরে পাড়ি দেখছু, আমি নিশ্চয় আবার আসবি এখন, ফোন আনা করিম ফিরে এখন।
কোন জায়গা? আর সাইকেলটা বাই করি আর।
হ্যাঁ
ए उठाले रे देवा, उठाले रे बा।
ये क्या है?
এ বন্ধু, তুই যে বলছিলি কাকু ফোন দিবি, তোর লোক আছে, তারপরে ফোন দে আসি।
আমি ফোন দিব?
হ্যাঁ দে ফোন দে।
আচ্ছা ফোন দেই। ফোনের কিন্তু এদের টাকা তোলাটা কিন্তু নিব।
আরে ভাই তুই দে তো দে, সাইকেলটা আমি মুছা দে। সাইকেলটা যে ময়লাটা বসছি রে।
হ্যালো হ্যালো বন্ধু, তার চলে আসো, আসো তাড়াতাড়ি চলে, ওইখানে ফাড়ির এদিকে। হ্যাঁ আচ্ছা আসো তাড়াতাড়ি আসো, হ্যাঁ আসবে।
আসে তাড়াতাড়ি সাইকেলটা মশা দেই দিলে বসতে ভাই।
হ্যাঁ ঠিক আছে।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
হ্যাঁ সাইকেলটা বিক্রি করবো।
ওইটা
এই যে এই যে এই যে বন্ধু, এই যে এই সাইকেলটা।
তা কি সাইকেলটা বিক্রি করবা?
হ্যাঁ বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ সাইকেলটা বিক্রি করবো।
আচ্ছা চলো, দাম নিয়ে কোনো সমস্যা নেই, চলো আমার সঙ্গে চলো, চলো চলো, এইদিক যাও, এই দিক এইদিকে এইদিক চলো, সাইকেলটা ভালো করে ঘুরো, চলো চলো, হ্যাঁ চলো।
আচ্ছা কোন দিকে যাবো? এদিকে।
কালী পুজোর রাত তো সাইকেলটা হারাইলো, সাইকেলটা তো আর পাইলাম না। হোক যা আছে কপালে। আরে কিরে, সাইকেল করে নিয়ে যাও সুন্দর।
হ্যাঁ এটা বিক্রি করবো এখন নিল তো, এই পাশে ভাই নিল তো, এটা বিক্রি করবো।
আরে এইরকমের তো আমার একটা সাইকেল পছন্দ রে, সাইকেল তো এনকে একটা নিবে লাগবি।
তা ভাই এটা আমরা বিক্রি করছি, এটা না এটা দিব না আমরা।
তবে আপনি নিলে নেন, নাহলে কিন্তু আমি নেবই, আমি এটা নেবই, আমার পছন্দ সাইকেল ভাই।
হ্যাঁ
আরে ভাই ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না ভাই, আরে ভাই ঝগড়া করবেন না, চলেন চলেন।
আচ্ছা চলো তাহলে আমি নিবো একটা, দেখি দেখি আমার বড় ভাই আছে, চলো বড় ভাইয়ের কাছে নিয়ে যাই, চলো টাকা দিবে এখন, চলো।
চলো চলেন দেখি এটা গিয়ে দে কত দাম করে।
এটা কিন্তু আমি ভাই নেবই, এটা আমার খুব পছন্দ, জটিল সাইকেল এটা।
না আমারও খুব পছন্দ হয়েছে, এই রকমের আমার একটা সাইকেল দরকার।
বাইগান।
বন্ধু তো সাইকেলটা তো দুইজনে দুইজনে নিয়ে যাচ্ছে, তা আমরা কি এক কাজ করি, সাইকেলটার দাম বেশি করে চাই, বেশি করে নিবে, বুঝলেন নাই?
ওটাই করবে লাগবে তো, তারপরে বুঝি না দুটো পাড়ি যদি পাচ্ছি তো নেবে লাগবে এটা।
বেশি করে নিবে। হ্যাঁ ঠিক আছে, বেশি করি বেশি করে চাবো আমরা।
হ্যাঁ চলো যাই দেখি। আচ্ছা ভাই আপনি বলেন তো সাইকেলটা কত দিবেন? ওটা কোন হবে
কোনো দাম দর তো আমি করে পারবো না, আমার বড় ভাই আছে, আমাকে বড় ভাই নিয়ে দিবে, বুঝছো?
কোন দেন আপনি তাড়াতাড়ি আসুন
তো আমার বড় ভাই ফোন দেই, মোড়ল সাহেব ফোন দেই, আসুক, আসি টাসি কি করবে আস্তে নাস্তে করুক একটা।
আমরা কিন্তু বেশি দেরি করবো না ভাই।
ভাই, দেখি তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি করেন সাইকেলটা তাড়াতাড়ি বিক্রি, টাকার দরকার।
এই মোড়ল সাহেব, এই আমাদের একটু মাঠটায় আসেন তো, এই সাইকেল একটা নিতে লাগবে তো, সাই থাই সাইকেল পাওয়া গেছে, আসেন তাড়াতাড়ি আসেন।
রে মুশকিল বিষয় রে।
মোড়ল সাহেব বসেন বসেন, ধীরে সুস্থে আসেন না, বসেন।
এখানে বসবো? ঠিক আছে বসলাম। হ্যাঁ আচ্ছা, তোমাদের এখানকার উদ্দেশ্যটা কি? আমাকে ডাকাইলে আজকে, কারণটা আমি তো বুঝলাম না। দুপুরবেলা ফোন দিয়ে ডাক দিলে।
মোড়ল সাহেব সমস্যা হচ্ছে একটাই, যে সাইকেল তো একটা, মালিক দেখতেছি এখন বাড়াইতেছে তিনটা।
হ্যাঁ তিনটে এক সাইকেল। এই তুমি একটা কাজ কর, তুমি ওখানে যা বসো তো, চলে যাও।
এই তোমরা বলো তো কি হয়েছে? এই তুমি বলো তো আগে কি হয়েছে, তোমার কথাটা আগে শুনি।
আরে কোন তো মোরল সাহেব, আমার সাইকেল এরা দুজন চুরি করছে, করে ফির আমাকে আমার কাছে সাইকেল বিক্রি করেছে, কোন তো এটার বিচারটা কি হবে?
আমরা আবার
বিচার একটা এটা একটা বিচার করেন মোরল সাহেব।
আমরা আবার কোথায় চুরি করলাম? আমরা তো সাইকেল আমাদের এটা শোরুম থেকে নতুন সাইকেল কেনা হয়েছে দশ হাজার টাকা দিয়ে।
আরে মোরল সাহেবের একটা বন্দোবস্ত করেন তো, এটা কি শুরু করছে আমার সঙ্গে? আমার সাইকেল
চোর তাইলে এরা দুইজন চোর না? এই দেখি
মোরল সাহেব, মোরল সাহেব থামেন থামেন থামেন।
হ্যাঁ ঠিক আছে।
চোর এই চোর।
अबे साले।
এই তোমাদের চুরি করার দায়িত্ব কে দিছে রে? কালী পূজার রাত তোমরা চুরি করেছেন মানে?
চুরি করার দায়িত্ব কে দেয়নি? আমরা বেড়াতে বেড়াতে আমরা
আচ্ছা
থাক থাক থাক, মোরল সাহেব বসেন।
এটা কি কয়? হ্যাঁ এটা আচ্ছা এই কোন সাইকেল চুরি হয়েছে?
আমার এই যে সাইকেলটা চুরি হয়েছে।
তোমার সাইকেল না?
হ্যাঁ আমার সাইকেল।
তুমি আমাকে ফোন দিলে তোমার কি সমস্যা তাহলে কত দেখি শুনি।
সাইকেল নাকি ওর আর এর নাই। সাইকেল আমি থুইলাম, থুয়ে টুয়ে হাত মুখ ধুইতে গেছি, বাইরে দেখি সাইকেল নাই। এখন আসি দেখি যে তিনজন মালিক এরা কেনা বেচা করতেছে, এদের নিয়ে আসি এটা আপনাকে ডাক দিলাম। এখন এটার বিচারটা কি করবেন আপনিই করেন, আমি এটার সুষ্ঠু বিচার চাই।
কি? এই মেন কাহিনী কি খুলি ক ভালো করি এই ডাং না খাবার।
আমাকে ক্ষমা করে দেন, আমি মিথ্যা কথা বলছি।
খতম, bye bye, tata, good bye.
পূজার বাজারটা এটা দিয়ে পার হবে, যা আছে কপাল।
अबे साले।
अच्छा।
A few moments later.
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আসলে আমি শুনছিলাম কালী পূজার রাতে সাইকেল চুরি করলে বা কোনো কিছু চুরি করলে সফলতা বাড়ে। আমি কি করছি, সাইকেলটা দেখার সঙ্গে চুরি করি আমি নিয়ে দিয়ে আমি আমার ইয়ে জায়গা মতন আমার বাড়িতে নিয়ে রাখছি। ফির দেখি আমার সাইকেল চুরি হয়ে গেছে। আমি আর কি করবো এই জায়গা? কোন তো মোরল সাহেব, আমি কি জানি আমার সাইকেল চুরি করছে এখান থেকে শেষ।
এক সাইকেলের বলে তিন মালিক, মুশকিল বিষয়।
এটা তো আসল চোর। এই মোরল থামো থামো, তুমি বসো, আমি আসছি। আরে এই করে কিন্তু
বসো বসো বসো। এটা এটা আসলে ডায়মন্ড চোর।
এখন মোরল সাহেব কথা হলো সেটা না, এক সাইকেলের তিন মালিক। কথা হলো আমার সকাল থেকে আমার গরুটা পাওয়া যাচ্ছে না, এই গরুটা কে নিল? এই গরু আমি আপনার লোকে আমার গরু নাই, এই বিচার কি করবে?
গরু পাওয়া যাচ্ছে না। গরু বাড়াবে তো, রানিং বাড়াবে দেখবে।
গরুটার বসে চোরটা খুঁজে বের করেন, আমার তো দরকার। আপনার লুঙ্গি ধরতে ধরতে আমার হাতের খোসা খুলে পড়ছে।
এই দেখো গরুর মালিক বাড়াচ্ছে রানিং।
এই যে আয় গরু চোর, নাহলে পালাইলো কেন?
ওই পালে গেল গরু চোর।
এক ধরিয়া নয়, এক ধরিয়া নয়, এখানে বসো। দেখছো গরু চোর এখানেই ছিল। হ্যাঁ,
গরুটা
মুশকিল বিষয়। হবে হবে, দাঁড়াও, এই শোনো, যেহেতু এক সাইকেলের তিন মালিক, সাইকেলটা এই তুমি আমার বাড়িতে নিজ নিজ দায়িত্বে পৌঁছে দিবা।
আচ্ছা আমি পৌঁছে
তুমি আমার লোক, তোমার কোনো আফসোস আছে? তোমার সাইকেল দশ আমার বাড়িতে?
না, আপনার বাড়িতে গেলে আমার আর কি সমস্যা, আপনি তো মোড়ল মানুষ, আপনার বাড়িতে থাকলে তো আরো সেফটি থাকতো, সমস্যা নেই।
সেটাই, তাহলে তুমি একটা কাজ করো, এই তোমরা কে কে চুরি করছো রে? এই তোমরা তিনজন না, তোমরা তিনজনের চাউল ডাইল হ্যান ত্যান দিও, এই যে আর গরুটে পাক করে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ বল সাহেব।
ও তা মোরল আমি কি গরুর বদলে সাইকেল পাবো?
আমি আসি না, আমি তোমাকে দুইশো টাকা দিয়ে দেবো, তুমি দুধ কিনে খায় নি। আচ্ছা ঠিক আছে, তাহলে বিচার এটাই হইলো।
আচ্ছা।
কাল রাত গরু খাওয়া দাওয়া হচ্ছে, আর সাইকেল এটা আমার বাড়িতে একবারে পৌঁছে দিলে হচ্ছে।
আচ্ছা মোড়ল সাহেব, তাহলে আমরা গেলাম তো।
সাইকেল সাইকেল সাইকেলটা নাও, সাইকেলটা নাও, ঠিক আছে মোড়ল সাহেব। এই আসো,
চলেন মোড়ল সাহেব, আপনাদের আগে দিয়েছি মোড়ল সাহেব।
এই নামো।